নমস্কার, আমার নাম বিনয় বেসরা। আমি মালদা জেলা গাজল ব্লক রায়হপাড়া গ্রাম থেকে এই ট্রেনিং সেন্টারে আমি এসেছি। আমি ফেসবুকের মাধ্যমে বা ইউটিউবের মাধ্যমে জানতে পারি যে কৃষ্ণনগরতে একটা ট্রেনিং সেন্টার আছে, তাই আমরা ওই ইউটিউবে নাম্বার পেয়ে আমরা ফোন করেছি। আর এই শুকর চাষ নিয়ে আমাদের কোনো অভিজ্ঞতা ছিল না। আজকে এখানে এসে ট্রেনিংটা নিয়ে এত ভালো লাগছে যে শুকর চাষ করে একটা লাভজনক ইয়ে করা যায়, আয় করা যায়। এই জিনিসটা আজকে এসে আমরা এখানে ফিলিংস করলাম।
আচ্ছা আচ্ছা, মোটামুটি যে 4 দিন যে ট্রেনিং সেন্টার থেকে আপনি কি সার্ভিসটা দিল, মানে পরিষেবাটা কেমন দিল?
পরিষেবাটা খুব ভালো। এখানে রাত্রে থাকারও কোনো অসুবিধা হয় না, খাওয়া দাওয়ার অসুবিধা হয়নি, কোনো কিছুতে এখানে কোনো সেরকম অভাব বুঝতে পারিনি আমরা।
আচ্ছা, তাহলে যারা প্রশিক্ষণ নিতে যাচ্ছে এই সংস্থায় তারা কি নিতে পারে?
তা হ্যাঁ, আমি বা আশা রাখবো যারা এই শুকর চাষ নিয়ে এখন উদ্যোগী, সেই বেকার ভাই বন্ধুরা যাতে এখানে এসে ট্রেনিংটা নিয়ে শুকর চাষ জন্য পালন যেন শুরু করতে পারে।
Thank you.